আজকে হঠাৎ করেই দেখলাম পাখির ঘরে এসে আম্মু পিঠা বানানোর প্রস্তুতি নিতেছে। তো এটা আম্মু, এটা কিসে কি পিঠা বানানোর প্রস্তুতি নিতেছো?
chitoi pitha.
এটার সাথে মানে স্প্রে কি কি মিশাইছো?
প্রথমে চালের গুঁড়া রান্না করছি, চালের গুঁড়া, তারপর লবণ, কুসুম গরম পানি,
চালের গুঁড়া, হ্যাঁ, এই আর কিছু দেওয়া হয় না।
আর কিছু না।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মু প্রথম পিঠার আটার গোলাটা ঢেলে দিল এখানে। তো ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই একটা ভালো পিঠা পাবো আশা করতেছি। ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঠা হয়েছে মাশাআল্লাহ। তো আমরা চিন্তা করতে পারি নাই যে ইনভার্টার চুলার মধ্যে এত সুন্দর পিঠা হবে। পিঠাটা খুবই সুন্দর ফুলছে। আমরা এখন পিঠাটা উঠাবো। খুবই সুন্দর পিঠাটা হয়েছে। তো যাই হোক, প্রথম পিঠা আমাদের খুবই ভালো হইল। তো আমরা আরো পিঠা বানাবো আস্তে আস্তে, আম্মু বানাবে, আমরা খাবো কিছুক্ষণ পরে। ঠিক আছে, কিছুক্ষণ আগেই দেখতেছিলাম যে পিঠা বানানো শুরু করছে একটা পিঠা। তো কিছুক্ষণ বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করে আসলাম। মাশাআল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে, একদম ফুলে পুরো টইটম্বুর, আপনারা দেখতে পাচ্ছেন। তাও এটা হচ্ছে ইনভার্টার কারেন্টের চুলার মধ্যে রান্না করতেছে। এটা হচ্ছে লোহার একটা ছোট কড়াই, এটার মধ্যে অনেক সুন্দর পিঠা হয়েছে, দারুণ দুর্দান্ত, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো সবই ফুলছে। মুরগির মাংস দিয়ে chitoi pitha খাবো, খুবই এক্সাইটেড, অনেকদিন পরে। খুবই সুন্দর পিঠাগুলা। আজকে মুরগির মাংস দিয়ে আমরা খাবো। বাড়তেছে, জল দাও। বাস। এই রহমানির রহিম। তো শুরু করতেছি আল্লাহর নামে।
আমি কয় জায়গায় দিব?
মুরগির মাংসটা খুব মজা হয়েছে, পিঠাটা অনেক ফুলছে, তো ভালো লাগতেছে। আসলে হোমমেড খাবারের উপরে কোনো খাবার হয় না, যত ভালো খাবারই বাইরে খাই ওগুলা গায়ে লাগে না, মজা লাগে না এরকম বাড়ির খাবারের মতো। আরও পিঠা নিয়ে আসছে গরম গরম, আমি আর দুলাভাই খাইতেছি।